হ্যালো, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব একটি প্যাসিভ ইনকাম নিয়ে। তো কিভাবে আপনারাও ফ্রিল্যান্সিং করে একটি প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারেন, তো সেটা দেখুন। সেটার জন্য আমি শুধু চলে যাব একটি ট্যাবে। ট্যাবে গিয়ে আমি চলে যাব আমার শপিফাই যে অ্যাকাউন্ট আছে শপিফাইয়ে। তো এখানে এসে দেখুন চলে আসলাম। এখানে এসে তারপর আমি এই যে পে আউটে যাব। পে আউটে গিয়ে জাস্ট একটু দেখবো যে দেখেন আমার এখানে এই পেন্ডিংয়ে 00 USD, কারণ আমি এটা অলরেডি আমার ব্যাংকে অ্যাকাউন্টে চলে গিয়েছে। আজকে এই যে দেখেন 16ই মে আমি একটা স্টোর ক্রিয়েট করছিলাম, তো এখান থেকে আমি দুটি এই রেফারেন্স পাইলাম আর কি। তো এই যে দেখেন এই হচ্ছে দেখুন এই $21 $21 এই $42 আর কি, তো দুইটাই। তো এই হচ্ছে আর কি আমার একটি ইনকাম সোর্স। এই যে দেখেন এখান থেকে আপনাদের বিডিটি হচ্ছে 1 USD equal 120। ওকে, তো আমার প্রতি ডলারে 120 টাকা প্লাস আমি পাইলাম আর কি। তো এটা আসলে খুবই মজার। তো আপনি যখন কাজ করবেন আপনার কাজের কি এটাই বেড়ে যাবে, যে এরকম যদি একটা মাসে যদি একটা এরকম income আসে, ওইটা কিন্তু লাইফ টাইম আসবে। দেখেন ওইটা কিন্তু লাইফ টাইম, যতদিন আপনার ক্লায়েন্টের স্টোর থাকবে ততদিন কিন্তু ওইটা আসবে। তো আপনি যতদিন যত ভালো কাজ করবেন ততই আপনার জন্য ভালো। আপনি যদি ক্লায়েন্টকে ভালো সার্ভিস দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্লায়েন্ট আপনার এই ব্যবসাটা অনেক দিন চালাবে। তো ক্লায়েন্ট যতদিন ব্যবসা চালাবে ততদিন কিন্তু আপনার প্রতি মাসে $21 করে আসবে। ওকে, তো এটা খুবই একটি ইন্টারেস্টিং বিষয়। তো আপনারা যারা এগুলো করতে চান এইভাবে করতে পারেন। তো আর যারা বুঝতেছেন না কিছুই, এটার জন্য বিস্তারিত জানতে আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাইয়া ওইটা বিস্তারিত জানতে চাই, ওইটা কিভাবে কেমনে কি সব কিছু বলবো, এবং কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, কোথায় গিয়ে কি করতে হয়, সব কিছু ডিটেলস আমি বলবো। হ্যাঁ, তো ওকে, তো দ্রুত কমেন্ট করে জানাবা। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছো ইউটিউবে কমেন্ট করে জানাবা, আর যারা Facebook পেজ থেকে দেখতেছো তারা Facebook পেজে কমেন্ট করবা অথবা আমাকে সরাসরি মেসেজ করবা। ওকে, খুবই মজা আজকে, ভালো লাগলো বিষয়টা দেখে। যদিও আমি এর আগে এটা করি নাই, আমাকে বলা হয়েছিল এটা করার জন্য, বাট আমি করি নাই কেন জানি। তো আমি সরাসরি ওই করে নিতাম কাজগুলো। তো অনেক স্টোর পাই, অনেক স্টোর ক্রিয়েট করছি। যদি আমি এখান থেকে করতাম আজকে অনেক ডলার আমার অ্যাকাউন্টে জমা হইতো, বাট এটা করা হয় নাই আনফরচুনেটলি। তো ওকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবা। Good night, good bye.